আল্লাহর মনোনীত জীবন বিধান হচ্ছে ইনদাল্লাহ, আল্লাহর নিকট একমাত্র স্বীকৃত, মনোনীত, আল্লাহ যেটিকে স্বীকৃতি দিয়েছেন আর যেটিকে আল্লাহ বাছাই করেছেন মানব জাতির জন্য, সেটি হচ্ছে ইসলাম। এই জাহেল বক্তাদের মতো কখনো বলবেন না যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, হ্যাঁ, ধর্ম হচ্ছে ইসলাম, তার মানে অপ্রিয় কিছু ধর্ম আছে। না, না, কিচ্ছু নেই। এই জন্য অন্য আয়াতে আল্লাহ ইরশাদ করেছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালা ইউকবাল মিনহু। যে কোনো মানুষ, যে কোনো মানুষ ওয়ামান ইয়াবতাগি, তলাশ করবে, সন্ধান করবে, অবলম্বন করবে, গায়রাল ইসলাম, ইসলাম ছাড়া অন্য কোনো জীবন বিধান, অন্য কোনো দিন, ইসলাম ছাড়া অন্য কোনো পথ মত দিয়ে যদি আল্লাহর কাছে আসতে চায়, জান্নাতে আসতে চায়, আল্লাহর সন্তুষ্টি পেতে চায়, ফালা ইউকবালা মিনহু, কখনো আল্লাহ গ্রহণ করবেন না, কখনো সেটি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। যখন আল্লাহ গ্রহণই করলেন না, যতই ভালো মানুষ হন না কেন, অন্য পথ দিয়ে ভালো মানুষ, তার মধ্যে মানবতা আছে, আর সে সর্বস্তরে কোনো অবিচার করে না, আর কোনো পাপে জড়িত নয়, হ্যাঁ, ভালোই করে, কিন্তু ইসলাম ছাড়া ভিন্ন কোনো পথ দিয়ে সে জান্নাতে আসার চেষ্টা করেছে, ইসলাম ছাড়া অন্য কোনো আদর্শ দিয়ে সে আল্লাহকে সন্তুষ্ট করতে চেয়েছে, অন্য কোনো তরিকা অবলম্বন করেছে, ফালা ইউকবালা মিনহু, শক্ত ভাষা, কোশ্চিন কালেও তার থেকে গ্রহণযোগ্য নয় সেটি। যখন আল্লাহ গ্রহণ করলেন না তাদের এসব ধর্মকর্ম, হ্যাঁ, তাদের জীবন ব্যবস্থা, তাহলে ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সুতরাং পরকাল যেটি চিরস্থায়ী জগৎ, এ তো কয়েকদিনের দিন, এ তো আমরা মুসাফিরখানে আছি, এ তো আমরা পথে আছি, যাচ্ছি টার্গেটের দিকে, যে আমাদের টার্গেট হচ্ছে আখেরাত, সেদিকে যাচ্ছি। যত সময় যাচ্ছে আপনি কবরের দিকে যাচ্ছেন, কবরে চলে যাবেন, আপনার দেহ কবরে গেল, কিন্তু আপনার আত্মা হয় ইল্লিনে সম্মানিত, নাহলে সিজ্জিনে লাঞ্ছিত, জি, আযাব শাস্তিপ্রাপ্ত। এর ছাড়া কোনো গতি নেই। আল্লাহ যখন কবুল করবেন না, তাহলে আখেরাতে ক্ষতিগ্রস্ত, ক্ষতিগ্রস্ত, অর্থাৎ জাহান্নামে যেতে হবে, এতে কোনো সন্দেহ নেই। সুতরাং ইসলাম সম্পর্কে জানতে হবে। আর ইসলামের দুটো দিক রয়েছে। ইসলাম যখন আপনি পূর্ণাঙ্গভাবে জীবনে প্রতিফলিত করবেন, পালন করবেন, বাস্তবায়ন করবেন, তখন আপনার ভিতরে ইসলাম থাকতে হবে, বাইরে ইসলাম থাকতে হবে। ভিতরের যে কাজগুলি রয়েছে সেগুলিকে ইসলামের ভাষায় ঈমান বলা হয়েছে, ঈমান বলা হয়েছে। যেগুলির প্রতিফলন ঘটবে, ভিতরের অবস্থা যত ভালো হবে, যত কোয়ালিটি সুন্দর হবে, তত বেশি তার ভালো প্রতিফলন ঘটবে আপনার বাস্তব জীবনে, বাহ্যিক জীবনে।